হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নূর অটো সেন্টারের পক্ষ থেকে আপনার নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা হতে চলেছে মিনি পাওয়ার উইডারের ভিডিও। তো আপনারা কি ভাবছেন,
থামেন থামেন থামেন, আপনাদের ভিডিও থামেন, একটু ওপরটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন নূর অটো সেন্টার থেকে আমাদের নতুন আবার মিনি উইডার। হ্যালো বলুন,
তো আপনারা কি ভাবছেন মিনি পাওয়ার উইডার নিব? তাহলে আর দেরি কিসের জন্য? তো আসুন দেখুন, এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন সাড়ে সাত এইচপি ইঞ্জিন। এই গাড়িটা আপনাদেরকে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবেন?
হ্যাঁ, এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চান্ন হাজার এবং এটাও পঞ্চান্ন হাজার, এই দুটোই সেম সাড়ে সাত এইচপি। এবং তার থেকেও যদি আরও সস্তা চান তো আসুন ক্যামেরাম্যানকে বলবো এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে কিন্তু এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা মাত্র মাত্র চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ আপনাদের
চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
মানে আমাদের চ্যানেল,
আপনার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আসতে হবে এবং স্ক্রিনশট দেখাতে হবে। আমাদের ঠিকানা নূর, হ্যাঁ আমাদের ঠিকানা নূর অটো সেন্টার, ঠিকানা গসকুঠিপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ।
তাহলে এই গাড়িটা আমাদের কম দামে দিয়ে দিবি। আচ্ছা ঠিক আছে, জানা
তো স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন এবং বিস্তারিত জানুন। এবং আমাদের নাম্বারটা ক্যামেরাম্যানকে একটু দেখিয়ে দিতে বলবো,
আমাদের পোস্টার
তো দেখতে পেলেন। এবং তার থেকেও যদি আরও সস্তা মিনি পাওয়ার উইডার কিনতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন এটা মাত্র মাত্র আপনাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ঘরের ভিতর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তো আপনারা বিভিন্ন কোম্পানির মিনি পাওয়ার উইডার এবং ব্যাটারি চালিত স্প্রে ড্রাম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। এবং ব্যাটারি চালিত স্প্রে ড্রামের যদি কেউ হোলসেল নিতে চান বা পাইকারি নিতে চান এবং নিজের দোকান করবেন বা দোকান আছে তো আমাদের কাছ থেকে কিনতে পারেন। বিভিন্ন কোম্পানির বীজ দেওয়া দাম পেয়ে যাবেন আপনারা। স্টার্টিং প্রাইস মাত্র আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকা আপনারা গোটা মুর্শিদাবাদে পাবেন না, তো আমাদের কাছে পাবেন। তো আর দেরি কিসের জন্য, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা আসুন এবং দেখুন।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কালেকশন।